শুভ দুপুর বন্ধুরা, আর এখন ঘড়িতে বাজে দুপুর 2:30 বেজে গেল। আজকে একটু লেট হয়ে গেল। তো দুপুরবেলার খাবার দাবার মেনু নিয়ে চলে এসেছি। আর চলো আজকে মেনুতে কী কী আছে। আর আজকে মেনুতে সম্পূর্ণ নিরামিষ করেছি, আজ শুক্রবার। তো দেখো আজকে মেনুতে আছে এই দেখো চিচিঙ্গা ভাজা, সাদা ভাত, লেবু, ডাল, আর আছে এখানে ওলের ডালনা। তো বন্ধুরা এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। তো অনেকটা বেলা হয়ে গেছে অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ, আর দেরি করা যাচ্ছে না, এখন পেটে খুব খিদে পেয়েছে। তো বন্ধুরা খাই, দাঁড়াও দেখি কেমন হয়েছে আমার চিচিঙ্গা ভাজাটা। আর লঙ্কা না থাকলে ভাজা টেস্টি লাগবে না, যাই বলো না। গরম গরম ভাতে যদি থাকে লঙ্কা ভাজাতে দারুণ দারুণ হয়েছে চিচিঙ্গা ভাজাটা।